যখনই ছিঁড়ে যায় হৃদয় যন্ত্রের তার, সুরহীন হয়ে আসে সব সঙ্গীতের ধার। কোথা হতে অলক্ষিতে তুমি জাগাও সুর, মহান সঙ্গীতে প্রাণ হয় ভরপুর। পরম দয়াল ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের চরণ করি বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। সেই সঙ্গে ঠাকুর বাড়ির অতীত এবং বর্তমান সাত্ত্বিক সদস্য সদস্যদের প্রতি আমার আন্তরিক ভক্তিপূর্ণ প্রণতি। যারা কৃপা করে, অনুগ্রহ করে, দয়া করে আমার অভিভাষণ শুনছেন, তাদের চরণারবিন্দে আমার কৃতজ্ঞতা। আসলে যারা শুনছেন 42 জন আমি সংখ্যায় দেখতে পাচ্ছি। এই 42 জন বা 42,000 জন বড় কথা নয় মা দাদারা। একজন ইংরেজ কবি বলেছিলেন, I shoot an arrow in the air. আমি বাতাসে একটা তীর ছুঁড়েছিলাম, সেই তীরটা কোথায় গিয়েছিল আমি জানি না। ইংরেজ কবি বলছে, আমি একটা গান গেয়েছিলাম, বাতাসে ভেসে সে গানটা কোথায় গিয়েছিল তাও জানি না। অনেক দিন পরে এক জঙ্গলের পথে হাঁটতে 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 দেখি একটা ওক গাছে আমার তীরটা বিঁধে আছে। আরো কিছুদিন পরে একটা গ্রামের পথ দিয়ে হাঁটতে হাঁটতে দেখি একটা মানুষ আমার সেই গাওয়া গানটা গাইছে। দাদারা মায়েরা আমার, যদি নরম বৃক্ষ হয় সেখানে তীর বিঁধে থাকে, পাথরে কখনো তীর বিঁধে থাকে না। যদি নরম হৃদয় হয় মা দাদারা আমার, সেখানেই গান থাকে চির সমুজ্জ্বল। হৃদয় ছাড়া কখনো ভক্তির কথা স্থান লাভ করে না। তাই 42 জন 41 জন মানুষের হৃদয়কে আমি মনে করি নরম ওক বৃক্ষ। আমার কথা নয়, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের অমৃত বাণী অন্তরে ধারণ করে ধন্য হবেন আপনারা। মুখ নিঃসৃত আমার বাণী বাতাসে ছড়িয়ে যাবে ইথারের মাধ্যমে দূর হতে দূরে। আসলে ধর্ম সম্পর্কে মা আমার, দাদারা আমার, আমাদের একটু স্বচ্ছ ধারণার প্রয়োজন আছে। আমাকে বহুজন জিজ্ঞাসা করে, আপনি তো Sirajul Islam মুসলমান, আপনি অনুকূল ঠাকুরের ধর্মে দীক্ষিত, আপনি কি হিন্দু হয়ে গেলেন? বহু ধর্মসভায় আমাকে জিজ্ঞাসা করা হয়। যারা শুনছেন ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলায় আমি ভারতীয় সনাতন ধর্মের কথা বলি। ঠাকুর বলেছেন, ধর্ম সম্পর্কে আমাদের যদি স্বচ্ছ ধারণা না থাকে তাহলে জাগতিক বিভেদ কখনো নিরসন হবে না। পাঁচজন পথিক দিনান্তে ক্লান্ত হয়ে একটা গাছের নিচে এসে বসলো। দিনান্তে, অপরাহ্নে। গাছের উপরে ছিল একটি পাখি। জিজ্ঞাসা করলো প্রথম পথিককে, ওগো পথিক, তুমি কে, তোমার পরিচয় কি? প্রথম পথিক উত্তর দিল, আমি হিন্দু, গীতা আমার ধর্মগ্রন্থ। পাখি দ্বিতীয় পথিককে জিজ্ঞাসা করলো, ওগো পথিক, তুমি কে, তোমার পরিচয় কি? দ্বিতীয় পথিক উত্তর দিল, আমি মুসলমান, কোরআন আমার ধর্মগ্রন্থ। পাখি তৃতীয় পথিককে জিজ্ঞাসা করলো, ওগো তুমি কে, কি তোমার পরিচয়? তৃতীয় পথিক উত্তর দিল, আমি খ্রিস্টান, বাইবেল আমার ধর্মগ্রন্থ। পাখি চতুর্থ পাখিকে জিজ্ঞাসা করলো, কে তুমি পথিক, কি তব পরিচয়? চতুর্থ পথিক উত্তর দিল, আমি বৌদ্ধ, ত্রিপিটক আমার ধর্মগ্রন্থ।
পাখি পঞ্চম পথিককে জিজ্ঞাসা করল, ওগো দিনান্ত ক্লান্তিতে ভরা পথিক, এবার তোমার পরিচয় দাও। পঞ্চম পথিক উঠে দাঁড়িয়ে আকাশের দিকে হাত তুলে বলল, আমি মানব সন্তান, আমার একমাত্র পরিচয় আমি মানুষ, আমার কোনো ধর্মগ্রন্থ নেই, আমার ধর্মগ্রন্থ শ্রী শ্রী অনুকূল ঠাকুরের চরণারবিন্দ। আসলে মায়েরা জানেন, পৃথিবীতে মানুষ বড়। ঠাকুর বলেছেন খুব সহজ কথায়, মানুষ আপন, টাকা পর, যত পারিস মানুষ ধর। বীরভূম থেকে আপনারা সৎসঙ্গ পরিচালনা করছেন। নানুরে জন্মেছিলেন চৈতন্য পূর্ববর্তী যুগে। বাঙালি পদকার চণ্ডীদাস বলেছিলেন, শুনহ মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমার ভারতীয় বেদান্ত উপনিষদ ঘোষণা করেছে, সর্বং খল্লিদং ব্রহ্ম, সমস্ত জীবের মধ্যে ব্রহ্ম আছে। যদি তাই থাকে তবে আমি কেন মুসলমান, আপনি কেন হিন্দু? কে তৈরি করেছে এই নকল পরিচয়? ঠাকুর বলছেন, সম্প্রদায়টা ধর্ম নারে, ধর্মে মানুষ বাঁচে বারে। এক কৃষক, একটু কৃপা করে অনুগ্রহ করে দাদারা মায়েরা শুনবেন, এক কৃষক কৌতূহল বশত তার চাষের জমিতে তিন প্রকার গাছ লাগিয়েছিল, আখ গাছ, নিম গাছ আর তেঁতুল গাছ। কৃষক ভেবেছিল মাটির রস নিয়ে আখ মিষ্টি হয়, সেই জমিতেই আমি তেঁতুল লাগাবো, তাহলে তেঁতুলও মিষ্টি হবে। আমি নিম গাছ লাগাবো, তাহলে নিমও মিষ্টি হয়ে যাবে। অথবা তেঁতুলের মতো আখ টক হবে, নিমও টক হয়ে যাবে, অথবা সবগুলোই তেতো হয়ে যাবে। কৃষক জমিতে আখ, নিম আর তেঁতুল গাছের চাষ করলো। সেবার বৃক্ষ বিবর্ধিত হলো, পুষ্পিত হলো, আখ চিবিয়ে দেখে মিষ্টি, তেঁতুলের ফল চিবিয়ে দেখে টক, নিমের পাতা চিবিয়ে দেখে তেতো। ভাবছে কি কেন এমন হলো? একই মাটির রসে আখ মিষ্টি হয়ে গেল, একই রসে নিম তেতো হলো, তেঁতুল টক হলো কেন? ঠাকুর বলছেন, ওরে খেপা, ওই যে তেঁতুল নিম আর ওই যে আখ, এটাকে তোরা ধর্ম ভাবিস নে রে, ওটা হচ্ছে সম্প্রদায়, ওটা ধর্ম নয়। ধর্ম হচ্ছে ওই জমিটা, ওই জমিতেই নিম গাছ নিম গাছের মতো বেড়েছে, তেঁতুল গাছ তেঁতুল গাছের মতো বেড়েছে, আর আখ গাছ আখ গাছের মতো বেড়েছে। এ বিশ্ব ব্রহ্মাণ্ড সেই একক ভূমি, সেই ভূমিতে হাজার হাজার মনুষ্যরূপী বৃক্ষ আমরা জন্মেছি। নিজ বৈশিষ্ট্যে আমরা বড় হব। আমাদের মাটি আমাদের মা, এ মাটি হলো ধর্ম। সম্প্রদায়টা কখনো ধর্ম হতে পারে না। আমরা বলি গীতা হিন্দুদের ধর্মগ্রন্থ, কোরআন মুসলমানের ধর্মগ্রন্থ। যারা কৃপা করে আমার কথা শুনছেন তাদের কাছে অনুরোধ, শ্রীধাম নবদ্বীপে আমার বাড়ি, আপনাদের বলে দিই, কোরআনের মধ্যে কোথাও যদি লেখা দেখাতে পারেন এটা মুসলমানদের ধর্মগ্রন্থ, গীতার মধ্যে কোথাও যদি দেখাতে পারেন এটা হিন্দুদের ধর্মগ্রন্থ, আমি একটা সরকারি চাকরি করি, কালকেই চাকরি ছেড়ে দেব। গীতার কোথাও লেখা নেই এটা হিন্দুদের ধর্মগ্রন্থ। ভগবান শ্রীকৃষ্ণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষের জন্য প্রেসক্রিপশন করে দিয়েছেন। 18 অধ্যায়ের গীতা হলো 18টি অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক কাকে দেওয়া হয়? যে কঠিন রোগে আক্রান্ত, ডাক্তার তাকে অ্যান্টিবায়োটিক লিখে দেন। ভগবান শ্রীকৃষ্ণ 18টি অ্যান্টিবায়োটিক লিখে দিয়েছেন মর্ত মানুষের জন্য, যে হে মানুষ, তোমরা প্রত্যেকেই এক একজন ভবরোগী।
আমার বাড়ির এক কাটা জমি নিয়ে আমার ভাইয়ের সঙ্গে আদালতে মামলা চলছে। আপনার মাঠে 4 আঙুল জমির জন্য পাশের বাড়ির সঙ্গে রক্তারক্তি হয়ে গেল। আসলে এগুলোই ভবরোগ। আমার টাকা চাই, আমার ব্যাংক ব্যালেন্স চাই, আমার গাড়ি চাই, বাড়ি চাই, আমার ছেলে যেন ডাক্তারিতে চান্স পায়, এই অভিপ্সা, এই লিপ্সা আসলে সবই ভবরোগ। মা, ভগবান শ্রীকৃষ্ণ ভবরোগ থেকে মুক্তি দেওয়ার জন্য 18 অধ্যায়ের গীতা উপহার দিয়েছেন। গীতা হলো মানব জীবনের রোগের ওষুধ। মাগো, এই ওষুধ যে খেয়েছে, সিরাজুল ইসলামই হোক আর আমার শম্পা মাই হোক আর আমার দেবলীনা মাই হোক, সকলের ওষুধ সারে। ওষুধের দোকানে গিয়ে মাগো আপনি যদি বলেন একটা জ্বরের ট্যাবলেট দিন, কিন্তু মুসলমানের দোকানদার বলবে জ্বরের ট্যাবলেট হিন্দু মুসলমানের হয় না, জ্বরের ট্যাবলেট হিন্দুরও জ্বর সারায়, মুসলমানের জ্বর সারায়, খ্রিস্টান বৌদ্ধ শিখ জৈন এ পৃথিবীর সমগ্র মানুষের জ্বর সারায়। আমার ঠাকুর বলছেন ধর্ম সকলকে জ্বর সারায়, ধর্ম মানুষকে ভবরোগ থেকে উদ্ধার করে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় সেটা দিয়ে গেলেন যে সমগ্র মানব জাতির সংবিধান এই গীতা। কোরআন কি? কোরআনে লেখা আছে মা, যারা মুসলমান যদি কেউ কৃপা করে আমার এই বক্তৃতা শোনেন, আল্লাহ বলছেন সমগ্র মানব জাতির কল্যাণের জন্য এই কিতাব অবতীর্ণ হলো এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ করেছেন, তুমি মুসলমানের নবী নও, তুমি খ্রিস্টানের নবী নও, তুমি সমগ্র মানবের কল্যাণে আত্মোৎসর্গিত নবী। আমরা কাকে নিয়ে বিরোধ করি মা? আসলে বিরোধ আসে কোথা থেকে মা? একটা গাড়ির যদি 5টা ব্রেক থাকে, ব্রেকের সমস্ত তার যদি কাটা থাকে মা, তাহলে গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট করবে, দুর্ঘটনায় পড়বে। তাই গাড়ির ব্রেকগুলোকে ঠিক করতে হবে। আমাদের জীবন গাড়ির মতো গতিশীল, কখন কোন ব্রেকে পা দিতে হবে মা, সেটা আমার ঠাকুর শিখিয়েছেন। কা তরুবর পঞ্চবি ডাল চঞ্চল চিয়ে পৈঠ কালো, গাছের যেমন 5টি ডাল মা দাদারা আমার, আমার এই দেহ বৃক্ষেরও আছে 5টি ডাল, মানে 5টি ইন্দ্রিয়। এই ইন্দ্রিয়গুলো যদি কখনো চঞ্চল হয়, আমাদের মধ্যে কাল প্রবেশ করে, আমাদের ধ্বংস করে। ঠাকুর বলেছেন ইন্দ্রিয় সংযম পূর্ণ মানুষ হওয়ার প্রথম সোপান, প্রথম সিঁড়ি। ঠাকুর হিন্দু তৈরি করতে চাননি, ঠাকুর মুসলমান তৈরি করতে চাননি। দেওঘর কখনো হিন্দু তৈরি করে না, মুসলমান তৈরি করে না। দেওঘর যদি আমাদের সাধন ক্ষেত্র হয় মা দাদারা, সেই সাধন ক্ষেত্র হলো পূর্ণ মানুষ তৈরির কারখানা। সেখানে যারা যায় তারা এমন তীর্থ অবতীর্ণ করে, অবতীর্ণ হয় যে তীর্থে হিন্দু নেই, মুসলমান নেই, খ্রিস্টান নেই, সেই তীর্থে দাঁড়িয়ে আছে সিরাজুল ইসলামের সঙ্গে বিক্রম সাহা, সেই তীর্থে দাঁড়িয়ে আছে নজরুল ইসলামের সঙ্গে দেবযানী মণ্ডল। সেই তীর্থের নাম মানব তীর্থ। আমার ঠাকুর পৃথিবীকে মানব তীর্থে পরিণত করতে চেয়েছিলেন। মা দাদারা আমার, আসুন সেই ঠাকুরের তীর্থ অবতরণ করে পূর্ণ মানুষ হয়ে উঠি। ভালো সিরাজুল ইসলাম মুসলমানের কোনো দাম নেই মা। এইখানে আমি দেখতে পাচ্ছি যে আমার ভানুচন্দ্র, আমার দাদা শুনছেন, আপনি হিন্দু নাম দেখে বুঝতে পারছেন আপনি বড় হিন্দু, এর কোনো মূল্য নেই দাদা গো। আপনি কত বড় মানুষ, এইটাই আপনার মাপকাঠি। আপনি কত বড় মানুষ, আপনার লম্বা কত বড়, ফিতে দিয়ে বিচার হবে না। Sirajul Islam 5 ফুট 9 ইঞ্চি উঁচু, এটা দিয়ে কখনো মাপে বিচার হবে না। আপনার মন কত বড়, আপনি কত বড় মনুষ্যত্বের অধিকারী, সেটা দিয়েই আপনার বিচার হবে। এটাই তো ধর্ম। রবীন্দ্রনাথ বলে গিয়েছেন, মানুষ নিজ গুণে ভগবান হয়ে ওঠে। ভগবান রামচন্দ্র এই মর্তভূমিতে আবির্ভূত হয়েছিলেন মনুষ্যরূপে। অযোধ্যা রাজ দশরথের জ্যেষ্ঠ পুত্র নিজ গুণে ভগবান হয়েছিলেন। আমার নবদ্বীপে শচী মায়ের কোলে আবির্ভূত হয়েছিলেন ষোড়শ শতাব্দীতে ভগবান শ্রী চৈতন্যদেব। নিমাই নামে তিনি পরিচিত ছিলেন। সেই নিমাই পণ্ডিত নিজ চরিত্র গুণে ভগবান শ্রীকৃষ্ণে পরিণত হয়ে গেলেন। আসলে মা কি জানেন, পৃথিবীতে অবতার নেমে আসেন মানুষ রূপে, নিজ কর্মগুণে তিনি ভগবান হয়ে যান। আমাদের জীবন সাধনা পশুত্ব থেকে মানবত্বে যাওয়া, আর মানবত্ব থেকে দেবত্বে উত্তীর্ণ হওয়া। যদি এই মনুষ্য জন্মকে সার্থক করতে হয় মা, কাম ক্রোধ সমস্ত লিপ্সা হিংসা মন থেকে দূর করে ফেলি। ঠাকুর বলেছেন, সেই হৃদয়ে আমার আশ্রয়, যে হৃদয় অহংকার শূন্য। মৌমাছি ফুলে বসে মা আমার দাদারা, মৌমাছি কোনোদিন অন্য জায়গায় বসে না, সেই ফুলে মধু আছে বলে। আপনার হৃদয়ে যদি ভক্তি থাকে, আমার পরম দয়াল ঠাকুর সেই হৃদয় পদ্মের মধ্যে চির আসীন থাকবেন। বন্দে পুরুষোত্তম। ঠাকুরের পথে চলুন, মানুষ হয়ে উঠুন। আপনারা আমাকে আশীর্বাদ করবেন। আপনাদের চরণারবিন্দে আমার ভক্তিপূর্ণ প্রণাম। নমস্কার।